দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো কিনছেন আমাদের সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছি প্রথমেই।
খরচ সবারই খরচ আছে।
কয় টাকা হলে দেওয়া যাবে?
65 টাকা দাম রাখতে হবে।
65 60 আর হবে না ভাই, আমরা এলে তো বেচাছি ভাই,
তাহলে 45 করে নিকে আপনি, 45 করে নিকে আপনি খান।
বেচে খাবো হবে না, খরচ আছে,
62 দোকান লাগালেন না কি?
নিয়ে যান মামা, লাভ হবে আপনার। লাভ লস মালিক আপনি বলতে পারেন, বলতে পারেন?
দোকান লাগাই 62 দিচ্ছি, আমাদের সাথে যা বিক্রি করে দাও।
দেনি সব টাকা দেশি যাও, সব টাকায় দেশি দাও।
আচ্ছা যাবো আপনার সাথে।
হ্যাঁ চলো,
আপনার সাথে যাবো, যাবো আপনার সাথে। কি হবে জানা আমাদের আমাদের 5,000 টাকা এখন লাভে বিক্রি করে দেওয়া লাগবে।
গরু থামাও, কোথা থেকে আসছে ভাই?
হ্যাঁ যাও।
আচ্ছা দিব আল্লাহ যদি বাঁচায়।
বড় ভাই আসসালামু আলাইকুম, আপনি আসছিলেন কোথা থেকে?
আমি সিংড়া, নাটোর সিংড়া থেকে আইছি।
নাটোর সিঙ্গার থেকে আসছেন।
জি জি জি, আমরা আসলে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা গরুর দাম করছেন নাকি?
জি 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 জি, এই দুটোর দাম বলছি।
এই দুইটা। এখন আপনি যেটা বললেন সেটার সারমর্ম হচ্ছে যে উনি যে দামটা চাইছে এই দামে যদি উনি বিক্রি করে দিতে পারে তাহলে
আমি 5,000 টাকা লাভে
দিয়ে দিবেন ওনাকে।
হ্যাঁ টাকা দেবো 5,000, আমাকে লাভ দিবি, সব টাকা লাভ ওরাই ধরিয়ে আসবে।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, ওরাই ধরে আসবে
ওরাই ধরে মামারা খালি বেঁচে দেবো।
যাওয়া খাওয়া দাওয়া সব ফ্রি। কি মেম্বার,
ফ্রি।
হ্যাঁ
মেম্বার মানুষ আরো অনেক আইছে, আমবাড়ি আইছে, আমার কাছ থেকে গরু কিনছে এবং পুষিছে, কিরকম লাভ হয়েছে জিজ্ঞাসা কর।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, কি হয়েছে? না হলে তো উনি আসতো না, আবার কিছু হয়েছে, আল্লাহ দিলে কিছু হয়েছে।
হ্যাঁ হয়েছে, কিছু হয়েছে।
ওটা বাসুর চাষি দিয়েছিলাম 2 লক্ষ টাকা দিয়ে, বাজার খারাপ, তারপরও ঢাকায় 5 লাখ বেচেছে।
আচ্ছা, ওরে আল্লাহ,
শোনেন,
হ্যাঁ 5 লাখ টাকা।
বেচছে। আচ্ছা ঢাকা, তাহলে আপনি কি গরু ঢাকায় নিয়ে যায় বিক্রি করেন?
জি জি জি, কুরবানির মধ্যে ঢাকা নিয়ে যাবো।
আচ্ছা, কুরবানির মধ্যে ঢাকা নিয়ে যায়।
তারপর বাজার খারাপ দেখি ছয়ের মাল বানাইছিল, ছয়ের এই জাত, যে জাতের কথা বলি,
বাজার খারাপ।
হ্যাঁ,
মানুষ তো দর্শক বাজার গেলে হরি পাগলের মতন গরু কেনে, হরি গরুর ভবিষ্যৎ কি আসবে এটা কয়জন জানে ভাই?
সেটা আর বোঝে না। তো আমরা দেখছি এখানে দুটি, কত বলছেন ভাই আসলে শুনি আমরা।
45
আমরা 45 বলেছি, যদি হয় তাহলে গরু দুটো আমরা তুলে নিয়ে যাব।
আচ্ছা 2,45,000।
জি তাহলে না আপনি দিব তো
দিলে কথা কম, বেঁচে খাওয়া হবে। এ গরু 5,000 6,000 টাকা খরচ, 55 50 হবে না। আর একটা গরু দেখি আসেন তো ভাই,
আপনি কত শুনুন তো দিব আপনাকে, খালি আপনার আবার বলবেন।
একটু আর একটা গরু দেখি
যান
একটা গরু দেখি 2,45,000।
আইসেন যে, ওর সেইটা ভালো আছে নাকি একটু দেখি।
দেখি আমরা 10টা দেখে একটা নিতে হবে,
10টা দেখি একটা নিবে নাকি, পাতলা হলে হবে না। হ্যাঁ, কারণ ওরা তো 6 মাস 1 বছর পুষিবে ভাই, ওরা তো ডাইরেক্ট নিয়ে যায় আমার মতো লাভ লসে।
পুষবে।
কুরবানি আসুক।
কত কইছেন এটা?
30 কইছি ভাই, বলছি আরো কিছু বাড়াইয়ার লাগবে।
30। চাই কত? আরো কিছু বাড়ার লাগবে।
50-45 থেকে নিচে এসে ধরা দিছে, ধরা দিছে।
আচ্ছা, ধরা দিছে, ধরা দিছে।
হ্যাঁ, এখন ভাইয়ের সাথে একটু পরামর্শ না করলে তো আর হবে না।
পরামর্শ করি। ভাই কি বলে পরামর্শতে?
ওইটা সেটের হাইট ভালো লাগছে ভাই, একটু আচ্ছা হাইট, মানে সামনে যে গেট আপটা 150-এর গেট। আচ্ছা, একটা একটা করে নেবেন না দুটা করে নেবেন? ওটা অস্থির।
গুলো নিলে তো হবে না।
দেখছি আমরা গরুটিকে এখনো
নাহলে ওই দুটো নেবেন, ওই দুটো নিলে হয়ে গেল। কিনতে নয়, বেচতে লাগবে, বাধ্যতামূলক। কিনতে লাভ না হলে বেচতে লাভ করা যাবে।
কিনতে না লাভ হলে বেচতে লাভ করা যাবে না।
টাকা দিনাজপুরত গেলে সিরাজগঞ্জ যা টাকা উঠবে লাই ভাই।
না, টাকা উঠবে না।
ওটা খালি নিয়েছি ভাই, পুষিবে না ঢগে একটু উঁচে হবে, বাড়তি হবে, এই কারণে নিয়েছি।
হ্যাঁ,
তারপরও গোটার পার্সেন্ট কম হবে, কি মেম্বার না, রূপের জন্য গোটা
পার্সেন্ট কম।
ইয়ে নাই, তোলা নাই।
নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, নিচে নাই, নাহলে ওই কি ভাই ডাক দাও, কথা হতো আর ফির দূরে কোনো কথা কি
ঠিক আছে, কোনো 1000 নিগাল কথা কোনো
যা
নিগাল
কোনো তো পরামর্শ করে দেখো যে দেশটা
হ্যাঁ, পরামর্শ করে কত চাইছে এটা?
দিবা যাইছে বেটা নিজা
35 শেষ হলো ভাই, 45-50 সকাল থেকে দাম চাই, আমি 30 পেয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা, 30। আমরা শুনছি, দেখছি।
এখন বিষয়টা হয়ে গেল
দেশে যাই গরু ওই জায়গা ভাই গরু
দুইটা
দেখো দাঁত কটা
বাকিসে দুইটা মনে হয়
ভাই এটা ভাই নেওরে ভাই ইলা কথা কেন
ওইটা নেবো
ওই ওটাই নেব।
মানে আমার দেওয়া হলো শেষ, আপনাকে নেওয়া হলো কাজ শেষ।
আমরা দেখছিলাম যে গরুগুলো কেনা বেচা হচ্ছে,
আর যেটা আছে আপনাকে কয়ে দিচ্ছি আমি। পরামর্শ কর।
পরামর্শ করে গরু কেনা হবে, পরামর্শ করে গরু কেনা হবে। আমরা দেখছিলাম গরু দুটোকে।
এই যে এটা কোন ঠেতি মরে গেছিল বেটা, তোর দেখা নাই বেটা, তোর হাট আসছি জারুয়া।
সাহেব আলী ভাই, এটা এটা
হ্যাঁ ভাই, 200 গরু দেখি দুইটা কিনছি, 200 গরু দেখি দুইটা কিনছি,
হ্যাঁ 200 গরু দেখে দুইটা কিনছেন, এটা একটা।
দুইটা কিনছি।
আর
মানে সস্তা হলে আরো ছুটে যা। গরু খাওয়া আছে
কত ভাই এটা কত?
চাইছো ভাই 150,
হ্যাঁ, চান হচ্ছে,
125.5।
বেচা কত এটা কোন?
বেচা 35।
135। চাওয়া 150, বেচা 135।
আর কি আছে সাহেব আলী ভাই দেখান। আরেকটা হচ্ছে এটা।
হ্যাঁ ভাই, পার্সেন্ট।
সাইজ কি দুইটা জোড়া করছেন নাকি?
না না না, জোড়া নয় ভাই।
হ্যাঁ, এটা একটা আর এটা একটা। তাহলে এটা কত?
এটা 35, এটা 20।
এটা হচ্ছে ফিক্সড 120, আর এটা ফিক্সড হচ্ছে 135।
হ্যাঁ, আর 35।
এই হচ্ছে দুইটা গরু। দর্শক দেখছেন, এই হচ্ছে দুইটা গরু। যদি কারো লাগে তাহলে সাহেব আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
55। রাত 017 35 82 41 08।
নাম্বারটা বলেন। 07 35 82 41 08, এই নাম্বারে যোগাযোগ করা হবে।
আরো দুইটা ভাই নিয়ে দিছি তো।
আর দুটা নিয়ে দিচ্ছেন, দেখি আমরা।
এই যে এই দুটো
এই দুইটা কত?
193, 93।
193। জোড়াটা, জোড়াটা হচ্ছে 193। এগুলো হচ্ছে নাটোরে যাবে, নাটোরে যাবে। তো ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেব আলী ভাই আর বিক্রি করছিলেন, সে গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিলাম।
আরো নেবো কিছু দেখি।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।